এবার আপনারাও বাসায় বসে বানিয়ে ফেলতে পারেন একটি পারফেক্ট হাঁসের মাংসর রেসিপি। তো এই হাঁসের মাংসটি রান্না করার জন্য প্রথমে লাগছে 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। এবার অ্যাড করে দিব হচ্ছে সব রকমের শুকনা উপকরণ, যেরকম হচ্ছে ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া হচ্ছে 1 টেবিল চামচ, আর মরিচের গুঁড়া হচ্ছে 2 টেবিল চামচ। সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে এবার হাত দিয়ে কিছুক্ষণ ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর বলে রাখা ভালো, এখানে কিন্তু একটা পুরো রাজা হাঁস আছে, প্রায় 3 থেকে 4 কেজি। সেই অর্থে আমি সেরকমভাবে মশলা দিয়েছি। আপনার যদি হাঁস ছোট হয় তাহলে সেই জন্য মশলাটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু হাঁসের মাংস একটু গ্রেভি বা হচ্ছে স্পাইসি হলে খুব ভালো হয়। আমি হচ্ছে 3 থেকে 4 কেজি হাঁসের মাংসের জন্য এতটুকু মশলা ইউজ করছি। আপনার যদি হচ্ছে হাঁসটা ছোট হয় তাহলে এর থেকে কম ইউজ করবেন। ম্যারিনেট করে প্রায় 30 মিনিটের মতো রেস্টে রেখে দিলে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু আপনাদের কাছে যদি সময় না থাকে তাহলে কোনো প্রয়োজন নেই, সেটা সাথে সাথেই রান্না করতে পারবেন, বাট রেস্টে রেখে দিলে খুব ভালো হয়। পরিমাণ মতো প্যানে তেল দিয়ে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব, কারণ এলাচ আর দারচিনিটা আগে দিলে হচ্ছে স্মেলটা খুব ভালো আসে। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ব্রাউন করে ভেজে নিতে হবে ভালো করে নাড়াচাড়া দিয়ে, তাহলে হচ্ছে সবচেয়ে বেশি ভালো। আর হাঁসের মাংস যত কষিয়ে রান্না করতে পারেন ততই বেশি টেস্ট হয়। এটা হচ্ছে আমার আম্মুর রেসিপি, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দিয়ে দিব হচ্ছে হাঁসের মাংসগুলো, দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব, পানি দিব না। প্রথম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা থেকে অনেক বেশি পানি উঠবে, যেটা দিয়ে আপনার হচ্ছে একবার কষিয়ে নিতে পারবেন হচ্ছে হাঁসের মাংসটাকে। আশা করছি আমার প্রত্যেকটা ভিডিওর মতন এই ভিডিওটাও হচ্ছে আপনাদের কাছে ভালো লাগবে এবং রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন আর রিভিউ দিবেন আমাকে যে কীরকম হয়েছে। সত্যি কথা বলতে হাঁসের মাংসটা ওই দিন এত টেস্ট হয়েছে যেটা বলার বাহিরে। আমি ফার্স্ট টাইম হাঁস রান্না করছি, এর আগে কখনোই আমি হাঁস রান্না করি নাই। আর হাঁসের মাংসে একটু তেল কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাঁসের মাংসতে এমনি অনেক তেল তেল থাকে, তো সেটা পরবর্তীতে অনেক বেশি তেল হয়ে যায়। সেজন্য আপনারা রান্নার সময় তেলটা কম দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু অল্প একটু তেল দিছি, বাট অনেকগুলো তেল দেখা যাচ্ছে এখানে। আমার মতন পারফেক্ট করে যদি হাঁসের মাংস রান্না করতে চান তাহলে আমার রেসিপিটি অবশ্যই আপনারা ফলো করতে পারেন। আর রেসিপিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মানে দেখতেই খুব লোভনীয় লাগছে।